ঐতিহ্যবাহী পাথরঘাটা থানা মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটির অবস্থা সামান্য বৃষ্টি হলেই একদম হাঁটু সমান পানি দেখা দেয়। দেখতে পাচ্ছেন যে বর্তমানে মুষলধারে বৃষ্টি হচ্ছে বাহিরে, যার জন্য এই রাস্তাটিতে পানি জমে আছে। এখানে পানি যে নিষ্কাশনের যে ব্যবস্থা আসলে সেরকম ভালো না থাকার কারণে রাস্তাটি একদম হাঁটু সমান পানি জমে আছে। এখানে আসলে এই সমস্যার কারণে এখানে এই যে বৃষ্টির পানির সাথে এখানে আশপাশের ময়লা মিলে মুসল্লিরা অজু করে এই মসজিদে নামাজের উদ্দেশ্যে এখানে ঢুকতে গেলেই দেখা যায় যে তাদেরকে হাঁটু সমান পানি অতিক্রম করে আসলে এই মসজিদে নামাজের জন্য তাদেরকে প্রবেশ করতে হয়। তো পাথরঘাটার ঐতিহ্যবাহী এই যে পাথরঘাটা থানা জামে মসজিদ, এই মসজিদটির সামনের রাস্তাটি যদি একটু উঁচু করা হয় তাহলে আমার মনে হয়, এবং এখানে ড্রেনের যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা যেখানে আছে, তো এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা যদি একটু ভালো থাকে, এই দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে যে কি অবস্থা, যে এখানে এই রাস্তা দিয়ে হাঁটা চলার মতো পরিবেশ নাই। বলবো যে এখানে বৃষ্টি এলেই একদম হাঁটু সমান পানি দেখা দেয়। এখন বিষয়টি হচ্ছে যে মুসল্লিরা উজু করে এই যে ময়লা পানির ভিতরে হেঁটে আবার মসজিদে নামাজ পড়তে আসে, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা আসলে সত্যি দৃষ্টিকটু আমি বলবো। তো আমি আসলে পৌর প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই যে রাস্তাটি, পাথরঘাটা থানা মসজিদের সামনের যে রাস্তাটি, এই রাস্তাটি একটু নূতনভাবে যাতে করার উদ্যোগ গ্রহণ করা হয়। কারণ এখানে যে পানি জমে থাকে, এই পানির কারণে এখানে মুসল্লিরা এই মসজিদে বলা যায় যে এই এলাকার যারা মুসল্লিরা রয়েছে তারা নামাজ আদায় করতে আসে এবং পাথরঘাটা পৌর শহরের মধ্যে একটা ঐতিহ্যবাহী এই জামে মসজিদ। তো এখানে আসলে মুসল্লিদের এই যে কষ্ট লাঘবের জন্য এই মসজিদটিতে পানি নিষ্কাশনের একটু সুব্যবস্থা যদি করা হয় অথবা এই রাস্তাটি যদি একটু উঁচু করা হয়, তাহলে আমার মনে হয় যে এখানে এই যে বর্তমানে যে বৃষ্টি এলে যে হাঁটু সমান পানি জমে থাকে এখানে, তো এই সমস্যাটা কিছুটা হলেও আমার মনে হয় যে লাঘব হবে। দেখতে পাচ্ছেন যে আসলে এখানে এই যে স্থানীয়রা যারা এখান থেকে হাঁটছে, তাদেরকে কি একটা অবস্থার মধ্য দিয়ে এখানকে চলাফেরা করতে হয় এই রাস্তা দিয়ে। তো সত্যি অনেক কষ্টকর বলবো যে এই রাস্তা দিয়ে চলাচল। তো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমার প্রত্যাশা থাকবে যে যারা কর্তৃপক্ষ রয়েছেন অন্তত এই মসজিদের সামনের পানিটা যাতে জমে না থাকে, এই জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা, সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, এটি প্রত্যাশা থাকবে আপনাদের কাছে। তো যাই হোক, আমি ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। এই সমস্যাটার কারণেই মূলত এই ভিডিওটি সংযুক্ত হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।